সন্তানের জন্য, ভবিষ্যতের জন্য একটা ডিপিএস, একটা অ্যাকাউন্ট খুলবে। কিন্তু সবচেয়ে বড় অ্যাকাউন্ট, সবচেয়ে দামি অ্যাকাউন্ট হলো নেক আমলের অ্যাকাউন্ট করা, ভালো আমলের অ্যাকাউন্ট করা। যেমন আপনারা এই যে মসজিদে মাসিক একটা চাঁদা দেন, এটা হলো পরকালীন একটা অ্যাকাউন্ট। এই টাকাটা যদি আপনি মসজিদে না দিতেন, এই টাকাটা হয়তো আপনার কাছ থেকে ইসরাফ হয়ে যেত, খরচ হয়ে যেত। এই টাকাটা আপনি মাসে মাসে যখন মসজিদে দিচ্ছেন, এই টাকাটা আপনি আল্লাহর ঘরে দিচ্ছেন। এটা আল্লাহ পাকের মসজিদের, আল্লাহ পাকের ঘরের কাজে এই টাকাটা আসতেছে। এটা হলো পরকালের জন্য একটা অ্যাকাউন্ট করলেন আপনি। এইরকম যারা সর্বাবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, হজ করার মাধ্যমে, যাকাত দেওয়ার মাধ্যমে যারা ভালো কাজ করে, তাদের নেক আমলের অ্যাকাউন্টের মধ্যে যে সওয়াবগুলি জমা হচ্ছে, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনাকে আপনার কলিজার টুকরা ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, আপনার পাড়া প্রতিবেশী যেদিন আপনাকে সুন্দর জামা কাপড় পরিয়ে, যেদিন হ্যাঁ কাপনের কাপড় পরিয়ে, সাবান বড়ই পাতার গোসল দিয়ে যেদিন আপনাকে সালাতুল জানাজার মাধ্যমে আপনাকে যেদিন বিদায় দেওয়া হবে, আপনাকে দাফন করার পরে আপনার আত্মীয় স্বজন সবাই যেদিন চলে আসবে, সেদিন আপনার সেই পরকালের অ্যাকাউন্ট, নেক আমলের অ্যাকাউন্ট, আপনার নামাজের অ্যাকাউন্ট, আপনার দানের অ্যাকাউন্ট, আপনার যাকাতের অ্যাকাউন্ট, আপনার হজের অ্যাকাউন্ট, আপনার মানুষের মানবতার কল্যাণে মসজিদে দানের অ্যাকাউন্ট সেদিন আপনার বিপদের সময় পাশে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক তেমনি আমরা যারা এই যে মসজিদে আসলাম, এতগুলো মানুষ, বিশাল মহল্লা, এই মানুষগুলি অনেকে মনে করে সলাতুল জুমার নামাজ পড়তে যাব আর কি, আস্তে ধীরে যাব, হ্যাঁ এত তাড়াহুড়া কিসের, আমরা যদি দেরিতে যাই অথবা দুই রাকাত নামাজ পড়তে যাই, আমাদের উপর তো আযাব গজব আসবে না, দুনিয়ার মধ্যে তো খাইতে পারবো, চলতে পারবো। আরে ভাই, দুনিয়ার মধ্যে সবাইকে আল্লাহ খাওয়াবে। দুনিয়ার মধ্যে আপনি চুরি করবেন, চুরি করে খাবেন, চুরি করে আল্লাহ খাওয়াবে। আপনি দুনিয়ার মধ্যে হারাম খাবেন, হারাম আল্লাহ খাওয়াবে দুনিয়াতে। দুনিয়ার মধ্যে আপনি জুলুম করবেন, জুলুম করে আপনি জীবন পরিচালনা করবেন, আল্লাহ আপনাকে চালাবে। আপনি যেইভাবে আপনি সুদ খাবেন, সুদের মাধ্যমে আপনার জীবন আপনি আল্লাহ চালাবে। আপনার উপরে দুনিয়ার মধ্যে আযাব গজব আসবে না। কিন্তু আপনি দুইটা চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আপনার সমস্ত টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, আপনার পরিবার পরিজন, পাড়ার প্রতিবেশী সবাই আপনাকে অ্যাভয়েড করবে, আর কেউ আপনাকে স্মরণ করবে না। আপনি মারা যাওয়ার পরে হয়তো আপনার পরিবার হ্যাঁ চার দিন একটা মেজবান দেবে, তারপরে পাঁচ দিনের দিন একটু মুরগি জবাই করবে, তারপরে আপনার চল্লিশে একটু সামান্য খাওয়াবে, এরপরে আপনার হ্যাঁ তিন মাসই বছরেই সামান্য আপনাকে হ্যাঁ প্যাকেজের মতো মাঝে মাঝে একটু একটু স্মরণ করবে। কিন্তু দেখা যাচ্ছে দুই চার পাঁচ বছর যাবে, দশ বছর যাবে, এরপরে আপনাকে কেউ আর স্মরণ করবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, একটা কথা মনে রাখবেন, আপনি যখন ফজরে নামাজ পড়েছেন আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি পেয়েছে। আপনি যখন জোহরে নামাজ পড়বেন আল্লাহর সাথে সম্পর্ক আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আপনি যখন আসরে নামাজ পড়বেন আল্লাহর সাথে সম্পর্ক আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আপনি যখন মাগরিবের নামাজ পড়বেন আল্লাহর সাথে সম্পর্ক আরো বেশি বৃদ্ধি পাবে। আপনি যখন এশারে নামাজ পড়বেন আল্লাহর সাথে সম্পর্ক আরো বেশি বৃদ্ধি পাবে। আপনি যখন ফজরে নামাজ পড়বেন না, আল্লাহর সাথে একটু দূরে চলে গেলেন। আপনি জোহরে নামাজ পড়বেন না, আল্লাহর সাথে আরো দূরে চলে গেছেন, সম্পর্ক আরো বেশি হ্যাঁ ব্যাঘাত ঘটলো। এরপরে যখন আপনি হ্যাঁ আসরে নামাজ পড়বেন না, আল্লাহর কাছ থেকে আপনি আরো দূরে চলে গেছেন। আল্লাহ পাক বলেন ওয়াসুজুদ ওয়াকতারিব, যখন সিজদা দিবা তখন আমার সাথে বান্দার সাথে কোনো মধ্যখানে হিজাব থাকে না। হযরতে মূসা আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, তুমি তো আমাকে দেখবে না, কারণ বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা আছে, সত্তর হাজার পর্দা, কেমনে তুমি আমাকে দেখবা? তখন সাহাবায়ে কেরাম হযরতে মূসা আলাইহিস সালাম আবার বললেন, আয় আল্লাহ, তুমি যে আমার সাথে কথা বলো আর কারোর সাথে কথা বলো কিনা? তখন আল্লাহ পাক বললেন, ও মূসা, আমার কিছু আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বান্দা আছে, যারা নামাজ পড়তে গিয়ে যারা সিজদায় যায়, আমার ওই বান্দার সাথে আর আমার সাথে মধ্যখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, তাহলে যদি আপনি সওয়াবের অ্যাকাউন্ট, নেক আমলের অ্যাকাউন্ট যদি আপনি বাড়াতে চান, তাহলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ভালো কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে, আল্লাহকে খুশি করার জন্য যে সমস্ত কাজ করলে আল্লাহ পাক খুশি, সেই কাজগুলি যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, if you remember me then I remember you, তুমি যদি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব।
এরপর আল্লাহ পাক বললেন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহকে যদি বলে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় না করো, দুনিয়ার জমিনে যদি আমি আল্লাহকে বলে যাও, তাহলে তুমি মারা যাওয়ার সাথে সাথে তুমি লক্ষ লক্ষ বছর তুমি আলেমে বরজখ কবরের জগতে থাকবে। এরপরে তুমি হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় ফুৎকারের মাধ্যমে কবর থেকে সমস্ত মানুষগুলি যেদিন উঠবে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলি যেদিন সমবেত হবে, একত্রিত হবে, সেদিন আমি তোমাদেরকে বলে যাব যারা দুনিয়ার জমিনে বলে গিয়েছিলে, শুধুমাত্র রহমানের বান্দা আমার মুমিন মুসলমান বান্দাদেরকে আমি সেদিন দয়া করব, আমার রহমত থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং এই দুনিয়ার মধ্যে আপনি যা ইচ্ছা সব করতে পারবেন। দুনিয়ার মধ্যে আপনি মানুষ খুন করবেন, আপনি করতে পারবেন। দুনিয়ার মধ্যে মানুষের উপর জুলুম করবেন, আপনি দুনিয়াতে করতে পারবেন। কিন্তু আপনি কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ার সাথে সাথে সেদিন আপনার পরনে পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে না, আপনার পরনে কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যকে আল্লাহ পাক একটা সুরমাদানির মতো সামান্য শলাকা দুই ইঞ্চি উপরে করে দিবে, মাত্র দুই ইঞ্চি উপরে, এখানে উপরে করে দেওয়া হবে। এই সূর্যের গরমে মাথার মগজগুলি সিদ্ধ হয়ে পুজের মতো নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়বে। এরপরে শরীরের গোস্তগুলি সেদিন হ্যাঁ গরম পানিতে যেরকম আপনারা বিভিন্ন মুরগি বিভিন্ন মাংস আপনারা সিদ্ধ করেন, সেভাবে গলে গলে পড়ে যায়। সেদিন কিয়ামতের দিন আপনার শরীর থেকে আপনার আপনার লালিত পালিত শরীর সেদিন গোস্তগুলি ঝরে যাবে। সেদিন আল্লাহর মদত ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া পানির তৃষ্ণায় সেদিন জিহ্বাটা কুকুরের মতো নাভি পর্যন্ত চলে আসবে। সেদিন আল্লাহর সাহায্য ছাড়া কোনো সাহায্য সেদিন থাকবে না। সেদিনের মালিক রাজা বাদশাহ হবে, সেদিনের হ্যাঁ সেদিনের রাজাধিরাজ, সেদিনের বাদশাহী চলবে শুধুমাত্র আল্লাহ পাকের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং।